তো আজকে আমরা সবাই মিলে আবারও যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি দেখা হচ্ছে হলে ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এটা নিয়ে আছে বর্মা ব্রাশ করছে, ব্রাশ করতে করতে চলে এসছে। আর এটা হচ্ছে আমার মা।
আমি
হ্যাঁ। তো তারপরে আমরা চলে এসেছি হচ্ছে লালগোলা। এবার আমরা এখান থেকে হচ্ছে ট্রেন ধরে যাবো। তো দেখতে পাচ্ছি ওই সাইডে একটা ট্রেন ছিল, তো ওটা কিন্তু অলরেডি চলে যাচ্ছে। তারপরে ওই ট্রেনটা আমরা ধরতে পারলাম। তারপরে একটা নেক্সট ট্রেন ছিল, তো আমরা সেটা কিন্তু উঠে পড়ি। তারপরে কিন্তু এদিক থেকে সকালবেলা যেহেতু কেউ কিছু খেয়ে আসেন, তো সেই জন্য কিন্তু প্যাটিস কিনলাম এবং আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঘুরতে। এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। দেখতেই পাচ্ছ এবার কিন্তু হচ্ছে ফুল ফ্যামিলি মিলে কিন্তু বেরিয়ে পড়েছে। কিন্তু আছে হচ্ছে আমার পিহু রানিও। শুধু এখানে এখন শুধু বাবা নেই, বাবা যাবে হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলায়।
যে আমার সিগন্যাল দিচ্ছে।
আর আজকে যে আমরা ট্রেনে উঠে কী কী করেছি সেটা তোমাকে বলার মতো না, এই ক্লিপটা তোমরা দেখানোর মতো। যেমন কি হচ্ছে নেল কাটা দিয়ে এখন কিন্তু পিহুর মা হচ্ছে কিন্তু নেল কাটছে পিহুর। তারপরে কিন্তু আমরা নেমেও গেছি, এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে মাসি বাড়ি। আমরা কিন্তু এসেছি হচ্ছে কিন্তু কৃষ্ণনগর। তো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে তারপরে আমরা মানে টোটো করে এখন আমরা যাচ্ছি কিন্তু মাসি বাড়ি। তারপরে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে রাজবাড়ির সাইডে, মানে এই দিক দিয়ে এবার নিয়ে গেল। তো এটাও কিন্তু হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি। তো এখানে কিন্তু আসবো, এখানে একটা শুনলাম যে মেলা হচ্ছে, তো সেই জন্য কিন্তু আমরা জাইম্বুরা হচ্ছে কিন্তু আসবো হচ্ছে মানে বিকেলবেলার দিকে একবার মেলাটা ঘুরতে আসবো। এতবার কৃষ্ণনগর এসেছে কিন্তু কখনো কিন্তু হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ির মধ্যে মানে রাজবাড়িতে আসা হয়নি। তো যাই হোক এবার কিন্তু হচ্ছে আসবো, মানে অনেকবার কৃষ্ণনগর এসেছি কোনোবারই হচ্ছে হয়নি। একবার শুধু জগদ্ধাত্রী পুজোতে এসেছিলাম, তখনই যা মানে বাইরে থেকে তখন তো বুঝতেই পারছো। তারপর এখানে দেখতে পেলাম এক গাছ ভরে মানে কৃষ্ণচূড়া ফুল ফুটে, ভীষণই সুন্দর লাগছিলো দেখতে। তারপর কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে মাসি বাড়ি। তোমরা হচ্ছে লোগোটা এখানে দেখতে তোমরা বুঝতেই পেরেছো যে আমার হচ্ছে কিন্তু এই দিদির হচ্ছে স্বাদ। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু হবে কিন্তু আমার এই দিদিটার কিন্তু স্বাদ। তো প্রথমে কিন্তু হচ্ছে দিদিকে কিন্তু মাসি আশীর্বাদ করে নিল।
তো এরপরে কিন্তু আমি একটু সাইকেল নিয়ে বেরোলাম হচ্ছে পুকুরের ধারে যাওয়ার জন্য। এখানে কিন্তু খুব সুন্দর একটা পুকুর আছে, ওখানে যাওয়ার জন্য। চলো যাই।
ए हमारा साथ अन्याय हुआ, ए हमारा साथ अन्याय हुआ। বাই পিহু, বাই। চিটার গ্যাংরা আমাকে ডাকিনি, একা একা চলে এসছে। এই যে চিটার গ্যাং, আমি এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি। দেখ দেখ, তুই ঝুড়ির মধ্যে বসবি না? হ্যাঁ বলো বাই বাই, চলো বাই।
তো ওখান থেকে এসে কিন্তু আমরা হচ্ছে কিন্তু খেতে বসে গেছি। তো সবাই মিলে কিন্তু একসাথে আমরা দেখো খেতে কিন্তু আমরা বসে গেছি। তো তারপরে কিন্তু আমাদের প্রথমে দিয়ে দিল হচ্ছে কিন্তু সাদা ভাত, আর এদিকে ছিল কিন্তু মিনারেল ওয়াটার, আর তারপরে একটা মানে ডাল ছিল, তারপরে এদিকে ছিল হচ্ছে একটা চিপস আর আলু পটল চিংড়ি। আর আমি কেন চামচ দিয়ে খাচ্ছি বলো তো, সেটা একটু সিক্রেটই থাক, আসলে আমি একটু ভিআইপি গেস্ট, বুঝতে পারছো। তারপর বা হাত দিয়ে চামচ দিয়ে খেতে হচ্ছে। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি, আর এদিকে কিন্তু দিদি হচ্ছে কিন্তু আমাকে দেখো মাছ বেছে দিচ্ছে, আর আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু চামচ দিয়ে খাচ্ছি।
খেয়ে রিভিউ দে তো, চাটনি খেয়ে রিভিউ দে, চাটনি খেয়ে রিভিউ দে আগে একজন করে নে।
হ্যাঁ, তখন সিরাজদৌল্লাও ছিল তো, নবাব সিরাজদৌল্লাহ।
ওই চাটনি খেয়ে রিভিউ দে। বল লাড্ডু কেমন হয়েছে? ভালো হয়েছে?
রসগোল্লা।
তো শেষ পাতে ছিল যে একটা সাদা মিষ্টি পাঁপড়, আর ছিল কিন্তু কিশোরী মিষ্টি। ভেবো না আবার কিন্তু ওই কিশোরী কিশোরী, এটা কিশোরী কিশোরী না, এটা কিন্তু হচ্ছে কিশোরী মিষ্টি। আর লাস্টে ছিল হচ্ছে হজমোলা, আর ছিল আইসক্রিম। আর তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু মানে বিকালবেলা আসবো কিন্তু হচ্ছে মেলাতে ঘুরতে। এখানে হচ্ছে বারোতলের মেলা না যাই হোক কিছু একটা মেলা বসেছিল। তা তোমরা তো জানো কৃষ্ণনগর হচ্ছে মাটির পুতুল বিখ্যাত, কৃষ্ণনগর অনেক কিছুই বিখ্যাত। তো যাই হোক তার মধ্যে কিন্তু মাটির পুতুলও একটা বিশেষ জিনিস। এখানে কিন্তু অনেক রকমের মাটির কিন্তু ভাঁড়ও দেখলাম, তার মধ্যে একটা ভাঁড় দেখলাম হচ্ছে দেখতে পাচ্ছ যে এদিকে আছে কিন্তু গোপাল ভাঁড়। আর এই মেলাটা থাকে প্রায় কিন্তু হচ্ছে এক মাস। তো এবারই হচ্ছে প্রথম আসলাম তো দিদির সাথে, তো সেই জন্য কিন্তু এখানে ভাবলাম তাহলে যাই ঘুরেই যাই। তারপর হচ্ছে পিহুর জন্য কিন্তু এই খেলনাগুলো নেওয়াও হয়ে গেছে অলরেডি। আর এদিকে কিন্তু লাড্ডু নিজের পছন্দের খেলনা এখনও অবধি পছন্দ করে যাচ্ছে। তো এই খেলনাগুলো আমার কাছে কিন্তু ভীষণই ভালো, তো সেই জন্য জ্যামকে বললাম যে পিহুর জন্য কিন্তু এগুলোই নাও। শুধু যে ওখানে হচ্ছে গোল গোল বলগুলো ছিল কিন্তু তা কিন্তু না, এরকম হচ্ছে কিন্তু শুয়োপোকাগুলো ছিল আর বিভিন্ন ধরনের ছিল। এখানে এখন ডোরেমনটা যেমন হচ্ছে ফেটে গেছে। তারপরে হচ্ছে পুরো মেলাটাকে হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম, তারপরে খেয়ে নিলাম হচ্ছে এক কাপ চা। তারপরে কিন্তু দেখতে পেলাম মেলার মধ্যে এত সুন্দর একটা কিন্তু জিনিস।
তারপর হচ্ছে কিন্তু জামরা খেলে হচ্ছে কিন্তু ঘটি গরম। তারপরে এখন কিন্তু আমরা যাবো হচ্ছে বাড়ি। তারপরে দেখলাম হচ্ছে সবাই কিন্তু এদিকে ঝুলছে। তো তারপরে কিন্তু হচ্ছে টোটোতে কিন্তু উঠে পড়লাম। তারপরে এখন হচ্ছে যাবো কিন্তু হচ্ছে আমরা মাসি বাড়ি। তো এটা হচ্ছে কিন্তু তার পরের দিনের ভিডিও। তার পরের দিন কিন্তু আমরা হচ্ছে আবার কিন্তু বাড়ির জন্য কিন্তু আমরা ব্যাক করি। তাই মিডিলে কোনো ভিডিও ক্লিপ নিইনি, তো আমি ট্রেনের জানলা দিয়ে একটু ভিডিও করেছিলাম আর লালগোলা স্টেশনের কাছে এসে একটু ভিডিও করলাম। তো তারপর হচ্ছে একটু দরজার কাছে এসে দাঁড়ালাম। তো এখন ট্রেনটা ঢুকে যাবো হচ্ছে লালগোলা। এখান থেকে আবার হচ্ছে আমরা অটো করে এখন যাবো হচ্ছে কিন্তু বাড়ি। তো দিদি লাস্টে চোট পেয়ে গেছিলো পায়ে, তো সেই জন্য কিন্তু হচ্ছে জাম কিন্তু কোলে করে নিয়ে যাচ্ছিলো। তো এই ছিল ভিডিও, চলো বাই।